আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখন আমরা যাইরাম গিয়ে ঈদের নামাজও, আপনারা দেখতে পারবা আমরা মসজিদও আপনাদের সাথে শেয়ার করবো। আর এই তো যাইরাম আমরা মসজিদও, আমরা বাড়ি থেকে বারোইছি, আর তা আপনারা দেখাইমু ঈদের মসজিদও গিয়া। আর এই তো আমরা মসজিদও যাইতাম যাইরাম, সেই মসজিদও আমরা যাইরাম। আমরা মসজিদে গিয়া ঈদের নামাজ আদায় করবো। আমার লগে মিলতে না নি?
আর এই তো আমাদের জামাত শেষ, সাড়ে আটটায় শুরু হয়েছিল আর আমাদের জামাতটা এখন শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সবাই কুলাকুলি করতেছে। আর আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে আমাদের মসজিদটা শেয়ার করব। এই তো আমাদের মসজিদটা অনেক সুন্দর, অনেক বড়। আর সব সবাই নামাজ পড়ে কুলাকুলি করতেছে। আর আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আমরা এই বিল্টর বাড়া নাকি তাও নাই
আর এই তো আমার ঈদের ব্লগে আপনাদের সাথে সব শেয়ার করব। আর এই তো আমার ফ্রেন্ড চলে আসছে, দেখতে পাচ্ছেন যে সে একটা ভিডিও বলতেছে, ভিডিও আমার একটু ঢুকা, তো এই জন্য আমি ঢুকাইলাম ভিডিওতে। আর এই তো আমাদের মসজিদের মিনারাজ একটা দেখতে পাচ্ছেন যে। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে আছে, কোলাকুলির পরে এখানে পিকচারগুলো তোলা হবে, গ্রুপিং পিকচার, এই জন্য সবাই ওয়েট করতেছে। আর এখন যার যার মতো যার যার পিকচার তুলতেছে এদের একটি সেলফি নেওয়ার জন্য। আর আমিও একটু তুলছি পিকচার। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এরা কোলাকুলি করতেছে, আর আমিও একটু ভিডিও করি আমার,
বা আমি ডিউটি হুম
আর আপনাদের সাথে শেয়ার করলাম আমার ভিডিওটা এই মসজিদের নামাজে। আর তো এখানে সবাই জড়ো হইতেছে, সবাই এখানে পিকচার তোলা হবে সবার। আর আমারও একটা সাথে একটা ভিডিও করলাম, কয়ে একটু ভিডিওটা নিয়ে নেই এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর বাদে ভিডিও কাটটা তুমি করো, ফটো তুলো ওই মিনারাত করিয়া।
আর এই তো সবাই দাঁড়িয়ে আছে যে মসজিদের এখানে আমাদের গ্রামের সবাই ছোট বড় থেকে মুরব্বিয়ানও আছেন এখানে। আর এই তো দেখতে পারো যে আমাদের একজাত ড্রেস তো পরছে তারা, তাদেরকে দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে তাদেরকে, তাদেরও ভিডিও করে নিলাম। এই তো আরও মানুষজন আসছেন এখানে তাদের সাথে দলীয় পিকচার তোলার জন্য, আর আমিও ভিডিওটা করে নিলাম। আর এখন আমি আরেকটা বাড়িতে যাব, আমার চাচার বাড়িতে। আমি দেখতে পাচ্ছেন যে আমি এখন চলে আসছি তাদের বাড়িতে। আর এই তো গেটের সামনে আমি ধীরে ধীরে তাদের বাড়িতে চলে যাব।
আর আজকে ঈদের দিন, এই জন্য সবার সবাইরে দেখতে হয়, আত্মীয় স্বজন। এই তো আমি চলে আসছি আমার চাচার বাড়িতে।
ও
আর তারপরে আমি চলে আসছি আমার চাচাতো বোনের বাড়িতে, দেখতে পাচ্ছেন
তোরা বাড়িতে বললে তোরা বাড়িতে আইছি।
এই বাড়িতে চলে আসছি তাদেরকে দেখার জন্য। এই তো তাদের বাড়ি অনেক সুন্দর, আর তাদের বাড়ি অনেক সুন্দর একটা বাড়ি, দেখতে পাচ্ছেন দোতলা।
হুম, অবশ্যই খাওয়াইব। আমি তো খাইছি না, দেখুন জ্বর ফুলার ঘর খাইছি না, দেখুন এবার লাগে পেট ফুলি দেবো পারে।
আর এই তো আমি চলে যাচ্ছি আবারই আমাদের বাড়িতে। এই তো আমি চলে যাচ্ছি আমাদের আবারও আমাদের বাড়িতে ঢুকে যাব এখন।
ঈদের সালামি নিয়ে তারা দৌড়াদৌড়ি করা, একটা বাড়া অত্যন্ত খুশি।
তারপরে চলে যাব আর একটা মেহমান বাড়িতে, আপনাদের দেখাবো কোথায় যাই। আর এই তো দেখতে পাচ্ছেন যে একটা ডুংরা পাতা বলে এখানে টুনটুনি বাসা বাঁধছে, এটা দেখলাম আমার রাস্তার কাছেই, আমার বাড়ির রাস্তার কাছে একবারে আপনাদের সাথে শেয়ার করলাম এই টুনটুনির বাসাটা। আর এই তো আমরা বাড়িতে ঢুকে গেছি, তারপরে চলে যাব মেহমান বাড়িতে, আমার ফুফুর বাড়িতে। এই তো এখন চলে আসছি মোটর বাইকে, আমাদের গ্রাম থেকে চলে যাচ্ছি পাশের গ্রামে। দুই গ্রাম পরে আমার ফুফুর বাড়ি। আর এই তো মোটরসাইকেল করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বাতাস মোটরসাইকেলে পুরাই ইয়ে করতেছে, ধরে রাখা যাইতেছে না মোবাইলটা। আর এই তো অনেক সুন্দর লাগতেছে রাস্তা, রাস্তা পাকা একবারে সকালের টাইম, এই জন্য ফাঁকা দেখতে পাচ্ছেন। এই তো কাছাকাছি চলে আসছি ফুফুর বাড়ি। এই তো একটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ পরে তাদের বাড়ি। এই সামনে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এই তাদের বাড়ি। এই তো আমরা চলে আসছি তাদের বাড়িতে। অনেক সুন্দর লাগতেছে, পার্কের মতো লাগতেছে, গাছগুলো অনেক সুন্দর তাদের গাছগুলা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আছেন তো তাকে জন্য ধন্যবাদ। আমার ছোট্ট ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আমি তাদের বাড়িতে চলে আসছি, আর আপনারা ভালো থাকবেন। আর এখনই আবারই চলে যাচ্ছি বাড়িতে আমাদের, তাদের বাড়ি থেকে এখন চলে যাব আমাদের বাড়িতে। এই তো আমাদের বাড়ির কাছে কাছে চলে আসছি। এই তো আমাদের গ্রামে ঢুকেছি। আপনারা সবাই ভালো থাকবেন।